নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। প্রতিদিনই নানা ঘটনা আমি নিয়ে আসি। আজকেও দেখুন, আমি এই নির্যাতিত পুরুষ কিংবা নির্যাতিত পুরুষ এবং মহিলা তাদের উপর দিয়ে আমি কাজ করছি যে আইনটাকে কে কিভাবে মিথ্যে কথা বলে কোনোভাবে তাদের প্রভাব খাটিয়ে ব্যবহার করতে পারে সেরকম ঘটনা বলছি। আজকে আমি আপনাদেরকে বলবো যে হুগলির ধনেখালি রয়েছে, সেই ধনেখালির এক স্কুল শিক্ষকের কথা বলবো। সেই স্কুল শিক্ষকের বিরুদ্ধে ফোর নাইনটি এইট অর্থাৎ বধূ নির্যাতনের মামলা হলো। কিভাবে হলো? করলেন হচ্ছে তার ভাইপোর স্ত্রী শিক্ষক স্কুলে ছিলেন, তাকে ডেকে নিয়ে গেল পুলিশ। নিয়ে গিয়ে প্রথমে বসিয়ে রাখলো, বেশ খানিকক্ষণ বসিয়ে রাখার পর শেষে তার বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা দেখানো হলো এবং তার বিরুদ্ধে অভিযোগ তিনি, তার ভাইপো এবং তার বৌদি তিনজন মিলে সেই গৃহবধূ ভাইপোর স্ত্রীকে ঘাস মারা বিষ খাইয়েছে। তিনি সিরিয়াস অসুস্থ, তিনি হাসপাতালে ভর্তি, মরণাপন্ন। তবে এটা কিন্তু প্রথমে জানতে পারেননি, যখন গ্রেপ্তার হয়েছে তখন কিন্তু পুলিশের কাছ থেকে ওই ভদ্রলোক অর্থাৎ ওই স্কুল শিক্ষক, প্রাইমারি স্কুল শিক্ষক, তিনি জানতে পারেননি। তিনি দীর্ঘদিন জেল খাটছেন জেল খাটছেন হঠাৎ করে তিনি পরে জানতে পারলেন। কার কাছ থেকে জানতে পারলেন? ওই যে ভাইপোর বউ যিনি মামলাটি করেছিলেন তার মেয়ের কাছ থেকে জানতে পারলেন যে তিনি তার ভাইপোর ওয়াইফকে তিনি এবং তার বৌদি এবং ভাইপো তিনজন মিলে ঘাস মারা বিষ খাইয়েছিলেন। ব্যাস, তিনি তো আকাশ থেকে পড়লেন। তারপর জেল খাটার পর তিনি যখন বেরিয়ে এলেন, যথারীতি তার চাকরিটা কিন্তু সাসপেন্ড হয়ে গেল। তার চাকরি সাসপেন্ড হয়ে গেল। দীর্ঘ কয়েক বছর ধরে তিনি সাসপেনশনে রয়েছেন, এখনো পর্যন্ত সাসপেনশনে রয়েছেন। তার আর মাত্র দেড় বছর চাকরি, দেড় বছর চাকরি থেকে অবসর নেওয়ার জন্য বাকি রয়েছে। সেই লোকটি খাটছেন, কোর্টে হাজিরা দিচ্ছেন, রেগুলার হাজিরা দিচ্ছেন, স্কুল শিক্ষক, এবং তিনি কিন্তু একজন ইন্টেলিজেন্ট, অর্থাৎ মাধ্যমিক থেকে আরম্ভ করে তিনি যথেষ্ট কৃতি ছাত্র ছিলেন। এবার যখন আদালতে গিয়ে বিভিন্ন ডেট পড়ছে, ডেট পড়তে পড়তে তিনি জানতে পারলেন যে তার তার যে বৌমা যে অভিযোগটা করেছিল তাকে ঘাস মারা বিষ খাওয়ানো হয়েছে। যখন অভিযোগ করা হয়েছিল তখন কিন্তু তিনি অ্যাডমিশন নেননি, অর্থাৎ তখন তিনি হাসপাতালে ভর্তি হননি। তার অনেক পরে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সেখানে কিন্তু কোনোভাবে অর্থাৎ কাউকে যদি এরকম বিষ খাওয়ানো হয় কিংবা কিছু হয়, তার ওয়াশ করানো হয়, মানে স্টমাকটা ওয়াশ করানো হয় এবং ডাক্তারের বিভিন্ন মেডিকেশন রয়েছে। এই ক্ষেত্রে দেখা যায় যে সেক্ষেত্রে কিন্তু তার মেডিকেল সার্টিফিকেটে উল্লেখ থাকে তার এই হয়েছে এবং তার ট্রিটমেন্ট থেকে আরম্ভ করে কিচ্ছু নেই। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, যখন অভিযোগটা হলো তখন যখন অভিযোগটা হলো তখন থানা অভিযোগ পেলেন, তিনি গ্রেপ্তার করে নিলেন। আরে দাদা, তদন্ত কাকে বলে? তদন্ত বলে একটা জিনিস রয়েছে, সেই তদন্ত কিন্তু কিচ্ছু হলো না। স্ট্রেট ওই শিক্ষককে গ্রেপ্তার করে নেওয়া হলো, তাকে জেলে পাঠিয়ে দেওয়া হলো এবং তাকে দীর্ঘদিন জেলে রাখা হলো, তিনি সাসপেনশন হলেন। মধ্যে থেকে কি জানেন, এর মধ্যে একটা গন্ধ রয়েছে। কি গন্ধ জানেন? ওই শিক্ষক দীর্ঘদিন ধরে বিজেপি কর্মী, অর্থাৎ বিজেপির সমর্থক ছিলেন এবং বিজেপির হয়ে তিনি ওখানে খাটাখাটি করতেন। ব্যাস, তার চাকরিটা চলে গেল। আরে চাকরিটা চলে গেল কার প্রভাবে গেল? যিনি পুলিশ অফিসার ছিলেন, আজকের দিনে এই শিক্ষক যদি গিয়ে দাঁড়ায় হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টে, বুঝতে পারছেন পুলিশ অফিসার মহাশয়, আপনাকে ইনভেস্টিগেটিভ অফিসার বলা হয়, আপনার কাজ ইনভেস্টিগেশন করা। ইনভেস্টিগেশনটি কি এটা? আর যেই বৌমা অভিযোগ করেছিলেন, আমি বলছি সেই বৌমাকে কিন্তু জেলে পাঠানো উচিত, জেলে পাঠানো উচিত। একটা মিথ্যাবাদী ফোর নাইনটি এইট কেস করে দিলেন, আপনার হাতে আপনার হাতে শুধু লিখে দেওয়ার বলার পাওয়ার আছে বলে আপনি লিখে দিলেন, আপনি লিখে দিলেন। মানে মহিলা মানে কি মানুষ না? মহিলা মানে কি তার আমরা যারা পুরুষ রয়েছে আমাদের মতো তাদের মস্তিষ্ক নেই, আমাদের মতো কিছু নেই? যদি এই ধরনের অ্যালিগেশন হয়ে থাকে, যদি বারে বারে এই ধরনের অ্যালিগেশন হয়ে থাকে, যদি বারবার ধরে বলা হয় যে একটা মহিলা, আমি দেখছি বিভিন্ন জায়গায় কিন্তু এরকম, আপনাদের কাছে আমি অভিযোগপত্র এবং পুলিশের চার্জশিট নিয়ে আসতে পারি। পুলিশের চার্জশিটে কিন্তু এক্ষেত্রে কোনো বিষ খাওয়া কিংবা কোনো কিছু উল্লেখ নেই। যিনি গ্রেপ্তার করেছেন কেন করলেন, কোন উদ্দেশ্য নিয়ে করলেন? কেউ কোন রাজনীতি করতে পারে, সেই রাজনৈতিক রাজনীতি একটা ভিন্ন রাজনৈতিক মতাদর্শ লোক বলে তাকে আপনারা ভেতরে ঢুকিয়ে দেবেন? আগে থেকে জানবেন না? আপনারা আগে থেকে একবার জেনে কথা বলবেন না? মানে যেটা মৌলিক অধিকার বলে, সেই মৌলিক অধিকারটা হরণ করা হচ্ছে। যাই হোক, যে গৃহবধূ করেছিলেন সেই গৃহবধূর উদ্দেশ্যে বলি, প্রণাম নেবেন, আপনার জেলে যাওয়া উচিত। আমাদের দেশের আইন যদি ঠিকঠাক করে কথা বলে, আমাদের দেশের আইন যদি ঠিকঠাক থাকে, you should go to jail, এবং আপনার কাস্টডি হওয়া উচিত এবং মর্মান্তিক কাস্টডি হওয়া উচিত। একটা মিথ্যেবাদী মহিলা, আপনার পুলিশের চার্জশিট থেকে আরম্ভ করে ডাক্তারি রিপোর্ট সমস্ত কিছু বলছে, আপনি মিথ্যে কথা বলেছেন, একটা প্রতারক, মিথ্যেবাদী। আপনি এটা যে বলেছেন, শুনুন, আজকে আমি এটা যে করছি না, এটা কিন্তু সম্পূর্ণ সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য করছি। আমি কিন্তু সম্পূর্ণ কাগজপত্র দেখে পড়ে এক একটা ঘটনা সমস্ত কিছু জেনে করি। অনেকে হয়তো মাঝে মাঝে লেখেন আপনি এক পাশে করছেন, না, আমি এক পাশে করি না, আমি সমস্ত দেখি, পড়ি, ভালোভাবে করি। একটা জিনিস মনে রাখবেন, যে কোনো মহিলা তার সঙ্গে যদি যোগাযোগ করে না যায়, যদি অভিযোগকারীর সঙ্গে যোগাযোগ করে না যায়, তার যে অভিযোগপত্র রয়েছে কিংবা সেটা নিয়ে যে ইনভেস্টিগেশন হয়েছে সেই সবের উপর বেস করে এই কথা বলছি। আজকে এই শিক্ষকেরা দেড় বছর চাকরি রয়েছে, তিনি কিন্তু এখনো পর্যন্ত মনে মনে কান্না করছেন। তিনি যে কাজ করেননি তাতে তাকে জেল খাটতে হলো, তিনি যে অন্যায় করেননি তাতে তাকে জেল খাটতে হলো। কোথায় আছে আমাদের মহামান্যরা যারা মোমবাতি নিয়ে ঘোরেন? তাদের বলি, আপনারা না একটু সিদ্ধাড়াতে কিছু প্লাস্টার করে নিন, একটু প্লাস্টার করে নিন, ভালো হবে। আপনাদের সিদ্ধাড়া না এইরকম এরকম করে, জানেন তো, এগুলো করবেন না, এইগুলো করবেন না আপনারা। মানুষের হয়ে, অর্থাৎ কোনো রাজনৈতিক নেতার হয়ে লড়ার দরকার নেই। মানুষের, সাধারণ মানুষের খাদ্য, বস্ত্র এবং অধিকার নিয়ে লড়ুন। যে মানুষগুলো দিনের পর দিন প্রতারিত হচ্ছে সেই মানুষগুলোর জন্য লড়ুন। আর যে মহিলারা দিনে রাতে মিথ্যে কথা বলছেন, যে মহিলারা পুরুষদের নিঃশেষিত করছেন, যে মহিলারা এইভাবে মিথ্যা অ্যালিগেশন দিয়ে একজনকে জেলে ঢুকিয়ে দিচ্ছেন, তাদের জন্য বলছি, তাদের তাদের বিরুদ্ধে কিছু বলুন। একটা আইনটা ঠিকঠাক ব্যবহার হোক। আমাদের আদালত কবে আইনটা ঠিকঠাক ব্যবহার করবে? এই মানুষগুলো কতদিন রাতের পর রাত জেগে থাকবে? এক একটা স্বামী তারা রাতের পর রাত জেগে থাকে, রাতে দুটো, আড়াইটে, তিনটে, তারা ভাবে তার সন্তানটা অন্য জায়গায় রয়েছে, তার স্ত্রীটা অন্য জায়গায় রয়েছে, কিন্তু জানে না যে বিষ কোবরা নিয়ে তিনি এতদিন সংসার করেছেন। অর্থাৎ এই মানুষগুলো, অর্থাৎ আমি হুগলির ধনিয়াখালী এলাকার ঘটনা যেটা বলছি, সেই লোকটি এখনো পর্যন্ত অনেক রাত পর্যন্ত জেগে থাকেন। সে ভাবেন যে কোনোভাবে তার বিরুদ্ধে যে অন্যায় হয়েছে সেটা তিনি বদলা নেবেন। সে বদলাটা নেবেন কিভাবে? যে পুলিশ তাকে প্রথম গ্রেপ্তার করেছে তার বিরুদ্ধে কিন্তু একটা প্রসিডিং হওয়া উচিত, অভিযোগ হওয়া উচিত। কেন এই এই সমস্ত তদন্ত শেষ দেখে কেন এগুলো হবে না? কেন এগুলো হবে না? কেন মানুষ জেল খাটবে অযথা? কেন মানুষ জেল খাটবে? একজন মানুষ জেলে গেলে তার পেছনে যা খরচা হয় সেটা কিন্তু আমাদের সরকারের টাকা দিয়ে খরচা হয়। কেন আপনারা এটা করেন? কেন করেন? আমি এটা নিয়ে কিন্তু সোচ্চার হই বারবার ধরে। কিন্তু অনেকেই আমাকে ফোন করে অনেক কিছু বলছেন, অনেকে হয়তো একেবারে মিষ্টি ভাষার থ্রেটের সুরে কথা বলছেন যে আমি অ্যান্টি মহিলা কথা বলছি, কিন্তু আমি মহিলাদের বিরুদ্ধে কথা বলছি না। যেসব মহিলারা বদমাশ তাদের বিরুদ্ধে কথা বলছি, যারা নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু দেখে না তাদের বিরুদ্ধে কথা বলছি, যারা নিজের স্বার্থে অন্যের অন্যকে বিপদে ফেলে, অন্যের অস্তিত্ব নষ্ট করে, আমি তাদের বিরুদ্ধে কথা বলছি। আমি এইরকমই থাকবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন এবং আমি এর একটা শেষ দেখে ছাড়বো। নমস্কার।